পিঠাটি খাইতে অনেক মজা লাগে, ঠিক আছে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে দেখুন, গ্রাম অঞ্চলের ঐতিহ্যবাহী একটি পিঠা, আপনারা সবাই জানেন, এগুলার নাম বলে লাভ পিঠা। দেখুন, আমাদের বাসাতে এটা তৈরি হয়েছে, এটা তৈরি করা হয়েছে এবং দেখুন, শুধুমাত্র দুধের ভিতরে এই পিঠাটি <clears throat> আপনার ভেজানো হয়। এই পিঠাটি খাইতে অনেক মজা লাগে, ঠিক আছে? এবং আরেকটি পিঠা আছে, দেখুন, এটা আপনার ছানার তৈরি, দুধের ছানার তৈরি, ঠিক আছে? এত সুন্দর এবং খাইতে যে এত টেস্ট, আপনারা না খাইলে বুঝবেন না। আসলেই এই পিঠাটা খাইতে অনেক ভালো লাগে, ঠিক আছে? এই যে দেখুন, আমি আপনাদেরকে দেখাইতেছি, একটু চামচটা দেন তো, আমি আপনাদেরকে দেখাই। এই পিঠাটি খাইতে এত মজা, বলে বোঝাইতে পারবো না। তো সবাই এই পিঠাটি বানাবেন। দেখুন, এটার দেখতে যেমন সৌন্দর্য লাগে এবং খাইতেও এটা অনেক সৌন্দর্য। দেখুন, এটা খাইতেও অনেক ভালো লাগে, ঠিক আছে? তো অবশ্যই আপনারা বাড়িতে এটা করে খাবেন, এটা অনেক ভালো লাগে, ঠিক আছে? আর এটা মনে করেন যে আপনার ময়দা দিয়ে বানানো হয়, ময়দা না, এটা ময়দা দিয়ে বানানো হয়, ঠিক আছে? এটা খাইতে অনেক ভালো লাগে, আপনারা ট্রাই করে দেখবেন। এটা অনেক মনে করেন যে সুস্বাদু একটা খাবার। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে খাবারটি, অনেক সুন্দর হয়েছে। তো ইনশাল্লাহ সবাই এই লাভ পিঠাটি আপনারা বাসায় বানিয়ে খাবেন, অনেক ভালো লাগবে, ঠিক আছে? অনেক সুন্দর, এইটার অনেক স্বাদ, ঠিক আছে? তো আপনারা যদি এটা যদি বানাইতে যদি না পারেন, অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। আমাদের যে কারিগরটা আছে, অবশ্যই আপনাদেরকে এই পিঠাটি বানায় শিখিয়ে দেবে কিভাবে এই লাভ পিঠাটি আপনারা বানাবেন, ঠিক আছে? তো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা যারা এই ভিডিওটি দেখলেন, অবশ্যই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যেন অন্যরাও এরকম সৌন্দর্য সৌন্দর্য যেন পিঠাগুলো বানায়া খাইতে পারে, ঠিক আছে? অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।